নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব গ্রহগত অবস্থান অনুসারে দু হাজার চব্বিশ সালের মে মাস মকর রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, এই মাস আপনাদের কেমন কাটবে জেনে নেওয়া যাক। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। তাহলে প্রথমে জেনে নেওয়া যাক এই মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা ভুগতে হবে না মকর রাশির জাতক বা জাতিকাদের এই মে মাসে। মন মানসিকতাও কিন্তু আপনাদের যথেষ্টই ভালো থাকবে এই মাসে। মন মানসিকতার কিন্তু অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে এই মে মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের। আপনাদের চিন্তাধারার মধ্যেও কিন্তু অনেকটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে এই মাসে। এই মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের আর্থিক ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যায়। কিন্তু যথেষ্ট পরিমাণে আয় হলেও আপনাদের অর্থ কিন্তু ব্যয় হবারও সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে অযথা অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে মকর রাশির জাতক বা জাতিকাদের। হঠাৎ অর্থ প্রাপ্তি হবার যেমন সম্ভাবনা থাকছে, অনেক আটকে থাকা অর্থও কিন্তু মকর রাশির জাতক বা জাতিকারা এই মাসে ফেরত পাবেন। এই মাসে মকর রাশির জাতক বা জাতিকারা আপনাদের নিজেদের বুদ্ধির বলে কিন্তু আপনারা অনেক সমস্যা থেকেই বেরিয়ে আসতে পারবেন। অনেক দিন ধরেই মকর রাশির জাতক বা জাতিকারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। একটা কাজ করতে গিয়ে আপনারা কিন্তু কাজের মধ্যে বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন, কিন্তু এই মাসে আপনারা লক্ষ্য করবেন আপনারা ওই বাধাগুলি ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবেন। এই মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনাদের চিন্তা ভাবনার যেমন শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে, আপনাদের মন মানসিকতাও কিন্তু এই মাসে যথেষ্টই ভালো থাকছে।
এই মাসে মকর রাশির জাতক বা জাতিকারা যে কাজই করতে যান না কেন, আপনারা কাজের মধ্যে একটা উৎসাহ পাবেন, কাজের মধ্যে কিন্তু আনন্দ আপনারা উপভোগ করবেন। এই মে মাস মকর রাশির জাতক বা জাতিকাদের অনেক ক্ষেত্রেই সাফল্য এনে দেবে। তাই বলবো বন্ধুরা, অনেক দিনের বাধা কাটিয়ে মকর রাশির জাতক বা জাতিকারা অনেক শুভ ফল পেতে চলেছেন এই মে মাসে। মকর রাশির যে সকল জাতক বা জাতিকাদের কর্ম চলে গেছে, তাদের এই মাসে যেমন কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে, যারা অনেক দিন ধরেই কর্মের চেষ্টা করছেন তাদেরও কিন্তু কর্মপ্রাপ্তি হবার এই মাসে যথেষ্টই সুযোগ আসবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিন্তু মে মাসটা যথেষ্টই শুভ বলা যেতে পারে। এই মাসে মকর রাশির জাতক বা জাতিকারা অনেক দিক দিয়ে কিন্তু আপনারা শুভ ফল পেতে চলেছেন। এই মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবারও সম্ভাবনা থাকছে। বন্ধুরা, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো এই মাসে আপনি যদি বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনতে বা বিক্রয় করতে চাইছেন তাহলে আপনাদের এই কাজগুলি কিন্তু অবশ্যই হবে এই মাসে। আপনারা কিন্তু এই কাজগুলি অবশ্যই করতে পারেন এই মাসে। এই মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। এই মাসে আপনাদের শিক্ষাক্ষেত্র কিন্তু যথেষ্টই ভালো থাকছে। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য যেমন মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে, উচ্চ শিক্ষার্থীদের জন্য কিন্তু মাসটা যথেষ্টই শুভ বলা যায়। যারা উচ্চশিক্ষার জন্য বাড়ির বাইরে যেতে চাইছেন তাদের জন্য এই মে মাস যথেষ্টই শুভ বলা যেতে পারে, তেমন কোনো সমস্যা নেই বললেই চলে বন্ধুরা। যারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য মাসটা মোটামুটি শুভই, তেমন কোনো সমস্যা নেই। এই মাসে সবার সাথে সম্পর্ক কেমন থাকছে মকর রাশির জাতক বা জাতিকাদের? এই মাসে সবার সাথে সম্পর্ক মোটামুটি থাকছে। মায়ের সাথে বলুন, বাবার সাথে বলুন, সম্পর্কটা কিন্তু মোটামুটি ভালোই থাকবে। ভাই বোন বলুন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্কটা কিন্তু মধ্যস্থ থাকবে। খুব একটা ভালো থাকবে বা খুব একটা খারাপ থাকবে সেটা বলবো না, মধ্যস্থ থাকবে। এক কথায় বলতে গেলে বলা যায় সবার সাথে মোটামুটি সম্পর্ক থাকবে, চলতে পারবেন। এই মাসে প্রেমের সম্পর্ক কেমন থাকছে? এই মাসে মকর রাশি জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু প্রেমের সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে। প্রেমের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে। অনেক দিনের ভুল বুঝাবুঝিও কিন্তু এই মাসে অনেকটাই মিটে যাবার সম্ভাবনা থাকছে।
বন্ধুরা, মকর রাশির জাতক বা জাতিকাদের এই মে মাসে জীবনে কিন্তু অনেক নতুন প্রেম আসবে। যেমন এই মাসে নতুন প্রেম আসার সম্ভাবনা আছে, পুরনো প্রেমও কিন্তু জীবনে ফিরে আসতে পারে এই মে মাসে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে মকর রাশির জাতক বা জাতিকাদের? দাম্পত্য সম্পর্ক যথেষ্টই ভালো থাকছে এই মাসে। দাম্পত্য সম্পর্কের মধ্যে অনেক দিনের ভুল বোঝাবুঝি কিন্তু মিটে যাবারই সম্ভাবনা থাকছে বন্ধুরা। এই মাসে আর্থিক ক্ষেত্রে যথেষ্টই ভালো থাকছে। আমি আগেই বলেছি, আর্থিক ক্ষেত্রে মকর রাশির জাতক বা জাতিকারা অনেকটাই সচ্ছল থাকবেন এই মাসে। হঠাৎ যেমন অর্থ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে, অনেক আটকে থাকা অর্থ কিন্তু এই মাসে আপনারা ফেরত পেতে চলেছেন। আর্থিক দিকটা কিন্তু আপনাদের যথেষ্টই ভালো লক্ষ্য করা যায়। মকর রাশির যে সকল জাতক বা জাতিকারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য কিন্তু যথেষ্টই ভালো বলা যেতে পারে এই মে মাসকে। এই মে মাসে মকর রাশির জাতক বা জাতিকারা যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ বলা যেতে পারে এই মাস। এই মাসে আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন। যারা নতুন ব্যবসা করতে চাইছেন, শুরু করতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ বলা যেতে পারে এই মে মাসকে। এই মে মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই যাবে। সন্তানদের শরীর স্বাস্থ্য যেমন ভালো যাবে, সন্তানদের শিক্ষাক্ষেত্রটাও কিন্তু যথেষ্টই ভালো লক্ষ্য করা যায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের এই মে মাসে সন্তানদের কিন্তু বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই বলবো, সন্তানদের বিয়ের যুগ আছে, যদি চেষ্টা করে থাকেন এই মাসে কিন্তু বিয়ে হয়ে যাবে। মকর রাশির যে সকল জাতক বা জাতিকারা লোন নিতে চাইছেন তাদের জন্য মাসটা কেমন যাবে চলুন জেনে নিই। যারা লোন নিতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা মোটামুটি শুভই বলা যেতে পারে। বিশেষ করে মাসের শেষের দিকটা আপনাদের জন্য কিন্তু যথেষ্টই শুভ বলা যেতে পারে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।